খুবই সহজ আর অল্প সময়ে হয়ে যাবে এরকম একটা আচারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে আমগুলোকে ধুয়ে খুব ভালো করে মুছে নিয়ে ছিলে নিয়েছি, আর হচ্ছে গিয়ে এরপরে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন প্রয়োজন অনুযায়ী চিনি অ্যাড করে দিলাম, আর এখান দিয়ে দিলাম আমি কাসুন্দি। আর এখানে একটা কথা হচ্ছে, আমটা যদি মিষ্টি টাইপের হয় তাহলে চিনিটা বুঝে দিবেন, আসলে টক মিষ্টির উপর নির্ভর করবে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে রেখে দিলাম। অন্যদিকে চলে গেলাম আমি চুলায়। চুলায় কিছু শুকনা মরিচ আমি ভেজে নিব, আর যতক্ষণ পর্যন্ত ভাজা না হচ্ছে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি সাইডে তুলে রাখবো। সেম প্যানের ভিতরে দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও আমি খুব ভালো করে ভেজে নিব। খুব তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, আর পুড়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম রসুন কুচি আর সরিষার তেলটা অ্যাড করে দিলাম। এখন আমি রসুনটাকে খুব ভালো করে একটু ভেজে নিব, লাইট ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। হয়ে গিয়েছে। আর যে আমটাকে আমি প্রিপেয়ার করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম চিনি অ্যাড করব না, বা এর ভিতরে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু বিট লবণ। বিট লবণটা মাস্ট দিবেন যে কোনো আচারের ক্ষেত্রে। বিট লবণটা দিলে কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এই তো আমি এখন খুব ভালো করে মিক্স করে নিয়েছি, আর নিয়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি। আসলে আচার হচ্ছে আপনারা যত জাল দিবেন তত বেশি কালারফুল হবে অ্যান্ড তত বেশি টেস্ট হবে। আমার আচারটা কিন্তু অলমোস্ট দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে হয়ে গিয়েছে প্রায়। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। আগে থেকে আমি যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিয়েছি গুঁড়া করে, আর একটু চিলি ফ্লেক্স। এই যে দেখতে পাচ্ছেন, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু ঝালটা আরও বাড়িয়ে দিতে পারেন। আর আমি যেহেতু ঝাল একটু বেশি পছন্দ করি তাই আমি পরিমাণে বেশি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমার আচারটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন এই যে আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি তেলটা একটু বেশি দিয়েছিলাম, কারণ হচ্ছে এই আচারের তেল দিয়ে কিন্তু মুড়ি মাখা বা খিচুড়ি খেতে খুব বেশি মজা লাগে আমার কাছে, এই জন্যই দিয়ে দেওয়া। আচারের কালারটা দেখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি ইনশাল্লাহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।